এক খিলি পান মন করে আনচান। গ্রাম বাংলায় আজও গল্পের আসরে পান নিয়ে বসলে সেই গল্পের আসর রাতভর হয়ে যায়। এ থেকেই বোঝা যায় এই বাংলায় পানের কি কদর। বরগুনা সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে অ্যাকাউন্টিং এ অনার্স এবং মাস্টার্স শেষ করে হয়েছেন এক পান উদ্যোক্তা। দেখিয়ে দিয়েছেন শিক্ষিত যুবকরাও কৃষি উদ্যোক্তা হতে পারেন। আমি তানভীর আহমেদ লিমন, স্বপ্নবাজ অনুষ্ঠানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সুজিত মিত্রের পান বাগানে।
এখানে দুইটা বিষয় মাথায় কাজ করছে। যেমন একটা হচ্ছে গিয়ে একটা এটা আমার পৈতৃক ব্যবসা। উম আর দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে বর্তমান যে আ চাকরির প্রেক্ষাপট, ভুরি ভুরি অনার্স মাস্টার্স কমপ্লিট করা ছেলেপেলে ঘরে বসে রয়েছে। চাকরির দুয়ারে দুয়ারে ঘুরতেছে, কিন্তু তারা চাকরি পাইতেছে না কিংবা কোনো কর্মসংস্থানের সুযোগ হইতেছে না। সুতরাং চিন্তা করলাম দিন শেষে যে আসলে আমার নিজের কর্মসংস্থান যদি আমি নিজে করতে পারি, তাহলে আমি অন্যের কর্ম অন্যের অধীনে কেন কাজ করব? এখানে আমার দেখা যায় যে মাস শেষে একটা মোটামুটি চাকরি করতে গেলে পনেরো বিশ হাজার টাকা ইনকাম হয়। কিন্তু সকাল আটটা পাঁচটা ডিউটি করতে হইবে। তাইলে তার কথা মতো চলতে হইবে। আমার এখন ভালো লাগতেছে না, আমার শরীরে কষ্ট হইতেছে। আমি এখন এই কাজটা বন্ধ রাইখা আমি এই কাজটা কালকে করবো। কিন্তু পরের অধীনে থাকলে তো এটা সম্ভব না। পুরুষের মূলত সম্মান, তারপরে যা কিছু বলেন টাকার উপর নির্ভর করে। সুতরাং টাকাটা উপার্জন করতে পারলেই তো, এবং সেটা যদি অবৈধ পথে না হয়, বৈধ পথে, আমি এইটা চিন্তা করছি যে আসলে বৈধ পথে একটা ইনকাম সোর্স থাকতে পারলেই তো হয়। সুতরাং যেহেতু চাকরি হইতেছে না বা চাকরির বাজারে ওইরকম কম্পিটিশন নিজেরে দাঁড় করাইতে পারতেছি না, সুতরাং আমি এই পানের বরজ দিই। এখানে তো আমার ভালো একটা প্রফিট আসে মাসে, খরচ বাদ দিয়ে তারপরেও একটা যা থাকে তাতে মোটামুটি সম্মানের সহিত চলাফেরা করা যায়। আমি তো দুই হাজার বিশ সালে অনার্স কমপ্লিট করছি। এর আগে টুকটাক মাঝে মধ্যে আসা হইতো, কিন্তু ওইভাবে প্রপার টাইম দেওয়া হইতো না। তো অনার্স কমপ্লিট করার পরে একটা মানে এমন পরিস্থিতি পড়ে গেছে, জব নাই, ওদিকে নিজের খরচও আছে বাড়তেছে, সুতরাং একটা আয়ের উৎস দরকার আছে। তো পরবর্তীতে চিন্তা করলাম যে আসলে আমার হাতের কাছেই তো একটা অপশন আছে, আমি এই অপশনটা কেন ব্যবহার করতেছি না। পরে দুই হাজার একুশ সাল থেকে মোটামুটি আর কি, বাইশ থেকে কন্টিনিউ, তো এই দেখা যায় চার পাঁচ বছর হয়েছে মোটামুটি এর সাথে সম্পৃক্ততা। এখন পর্যন্ত চ্যালেঞ্জের সম্মুখীন বলতে ওইরকম বড় ধরনের চ্যালেঞ্জ তো না, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হইলে তখন যে পানের বরজ যে ক্ষতি হয়, ক্ষতিটা সংকুলন দিয়ে ওঠার সময় অনেকগুলা খরচ আছে। তারপরে দেখা যায় সারা বছর তো লোক আছে, এদের পিছনে খরচ আছে, সার ঔষধ কীটনাশকের খরচ আছে।
আর প্রতিকূল অবস্থা বেশিটা এখন বর্তমানে যে পোকাগুলো বাইরে গেছে, এইজন্য হচ্ছে গিয়ে আমার বাড়তি কীটনাশকটা ব্যবহার করতে হইতেছে। এজন্য ওই বাড়তি টাকাটা চলে যাইতেছে। আসলেও এটা সমাধানের জন্য ঐরকম কেউ আমাদের কাছে আসে নাই এখন পর্যন্ত। আমার তো খুব কম অভিজ্ঞতা, এখন পর্যন্ত আমি দেখি নাই। আর যখনই আমরা কোনো সমস্যার সম্মুখীন হই, আমাদের যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, যারা দীর্ঘদিন ধইরা এই পানের বরজের সাথে সম্পৃক্ত, ওনাদের কাছে স পরামর্শ নিই যে আসলে আমার বর্তমানে বরজ আমি দেখতেছি অ্যা পানের পাতায় কালো দাগ হইতেছে কিংবা সাদা পোক পড়ছে, তাইলে এই জায়গায় আমি কি ব্যবহার করতে পারি? তো ওনারা একটা সাজেস্ট করে যে এইটা দিলে ভালো হইবে বা ওইটা দিলে ভালো হবে। আর এখন তো বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ। আমরা নিজেরা যেহেতু লেখাপড়া করছি, অনলাইনে এ অনেক বিষয় ট্রাই করি। তারপরে পাঁচজনে পাঁচটা কথা বলার পরে পাঁচটা ঔষধ সাজেস্ট করার পর নিজে একটা চিন্তা ভাবনা করি যে আসলে এই ঔষধটা প্রয়োগ করলে হয়তোবা আমি সুবিধা পাইতে পারি। অল্প মাত্রায়, প্রথম এ বেশি না, অল্প মাত্রায় প্রয়োগ করে যখন ওইটা ফিডব্যাক ভালো আসে তখন ওই ঔষধটা ব্যবহার করি। আ মার্কেটের চাহিদার চেয়ে আমাদের উৎপাদন অনেক বেশি। যার কারণে আমরা প ঐরকম ন্যায্য দামটা পাইতেছি না। অ্যা বরগুনা দেখা যায় যে পানের অ্যা একশো গাদি পানের চাহিদা আছে। কিন্তু আমাদের এখানে উৎপাদন আছে মনে করেন আড়াইশো তিনশো গাদি। তাহলে বাড়তি পানগুলো আমাদের দূরে পাঠাইতে হয়। দূরে পাঠাইতে গেলে আমাদের গাড়ি ভাড়া আছে। তারপর ওইখানে আড়তে দিতে গেলে খাজনা আছে। দেখা যায় যে আমি এইখানে যে পানটা আ পাঁচ হাজার টাকায় বিক্রি করলে আমার ভালো একটা প্রফিট থাকে। ওই পানটাই ওইখানে নিয়ে আমার পাঁচ হাজার টাকা বিক্রি করতে গেলে দেখা যায় গাড়ি ভাড়া আছে আমার পাঁচশো আটশো টাকা। এরপর ওইখানে খাজনা আছে। মিলিয়ে ঝিলিয়ে দেখা যায় যে ঐরকমভাবে আসলে মুনাফাটা পাচ্ছি না। ওই অঞ্চলে পানটা রপ্তানি হওয়ার কারণ হচ্ছে ওই অঞ্চলে একটা পান আছে যেটা মনে করেন যে পানের এই সাইজ ছোট কিন্তু বোটা বড়। বোটা বড় হওয়ার কারণে ওইটার সৌন্দর্য বৃদ্ধি। আমাদের পানের বোটা ছোট। এইজন্য এই পানটা চাহিদা একটু কম। আর মূলত ওই অঞ্চলে ওরা ওই পানটা একটু কম দামে বিক্রি করতে পারে। আমরা এই পানটা কম দামে বিক্রি করতে পারি না। এইজন্য ওদের পানের চাহিদা বেশি। আর মূলত আমাদের এই বাংলাদেশে পানের অ্যা বাজার, পান বাজারের যে ধসটা, এইটা মূলত ভারতের একটা পান আছে এলসি। ওই পানটা অ বর্ডার ক্রস করে আসে। তো ওই পানটা বাংলাদেশে ঢোকার কারণে দাম আরও পড়িয়ে যায়। আমি এটার ভবিষ্যৎ উম ব্যক্তিগত দিক থেকে ভালো দেখতেছি। কারণ আমি এখান থেকে যা শরীরের পরিশ্রম করতেছি, একটা চাকরি করতে গেলে আমারে এর থেকে বেশি পরিশ্রম করতে হইতো। নিজের স্বাধীন মতো করতেছি। তো ভালোই আছি। হ্যাঁ, এই অঞ্চলে আ অনেক তরুণ শিক্ষিত সমাজ, তারা এখন ওই চাকরির পিছনে না দৌড়াইয়া তারা মনে করেন যে পানের বরজের দিকে ঝুঁকতেছে। কৃষি দপ্তর থেকে কেউ এখন পর্যন্ত আসেনি। অবশ্যই কৃষি দপ্তর থেকে আমাদের যদি এই পানের বরজের উপর একটা প্রশিক্ষণ কিংবা রোগবালাই কখন কি হইলে আমরা এ কার কাছে গিয়ে বলবো, একটা পরামর্শদাতার মতো যদি কাউকে পাই তাইলে আমাদের অনেক সুবিধা হয়। আমরা অনেক উপকৃত হইতে পারি। এই গ্রামে একেবারে ওই শুরু থেকে শেষ পর্যন্ত পানের বরজ নাই এমন কোনো বাড়ি নেই।
যার কম আছে তারও মনে করেন পাঁচ থেকে সাত কুড়ি বর পানের বরজ আছে। আর আমাদের এখানে মনে করেন যে এপার ওপার মিলেই প্রায় আ আড়াইশো মতো ঘর আছে। দুইশো আড়াইশো মতো, এক্সাক্ট সঠিক বলতে পারবো না। তা প্রত্যেকবারই পানের বরজ। এর মধ্যে রেয়ার কেস হয়তো বা পাঁচ দশটা বাড়ি পানের বরজ নাই, এছাড়া প্রত্যেকবারই আছে। এ পানের বরজ তো মূলত পরিশ্রম আছে, কাজ তো প্রত্যেকটা কাজেই কষ্ট আছে, তারপরে ভালো লাগা আছে। যখন কষ্ট হয় তখন একটু রেস্ট নিই যে না এখন আর কাজ ভালো লাগতেছে না। আবার যখন এই পানটা বড় হয়, পানটা যখন বাজারে নিয়ে একটা ভালো দাম বিক্রি করা হয়, তখন আসলে ওই কষ্টটা থাকে না। প্রথম দিন তো যে কোনো কাজই হোক না কেন, প্রথম দিনে কেউ প্রপার কাজটা করতে পারবে না। তো প্রথম দিনে দেখা যায় লতা নামাইতে গেছি, লতা অনেক সময় এরকম টান দিয়ে নামানোর সময় অনেক সময় মাঝখান থেকে ভেঙে গেছে। তাই এই লতাটা ভেঙে গেলে তো এই লতাটা শেষ। তো এইরকম দেখা যায় অনেকগুলো লতা ছিঁড়ে গেছে। তারপর অনেক সময় দেখা যায় এই পাশে কোপ দিতে হয়, সার ওষুধ দিয়ে নিচে কোপ দিতে হয়। কোপ দিতে দেখা যায় যে ইয়া এই যে লতা কাটতে ফেলাইছি, চার পাঁচটা লতা কাটতে গেছে। আবার অনেক সময় দেখা যায় টেঙ্গে পুঁততে যাই এই লতার কেনিতে বাজে, কেনিতে বাজে ওই লতাটা কাটতে গেছে। তো কিন্তু পানের বরজে মূলত প্রধান বিষয় হচ্ছে এই লতা। এই লতা না থাকলে আমিও নাই, কারণ এই লতা দিয়ে যে পানটা বেরোয়, এরা আপনারা দেখতে পারেন পান, কিন্তু আমি দেখি টাকা। হ্যাঁ, তখন তো এটা এই কি পারো না, তাই হইতেছে না, এ, পানের বরজ এই জন্য পাঠাইতে চাই না, গেলেই একটা না একটা অসুবিধে বাজাও। কিন্তু এখন দেখা যায় যে অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আর ওই রকম কাউকে ডাইকেও দেখানো লাগে না যে ভাই আমি এটা পারতেছি না, আমার একটু দেখাই দাও। এখন নিজেই সবকিছু পারি, কাউকে ডাকা লাগতে আছে না, নিজের কাজ নিজে করতে পারতেছি। ব্যক্তিগতভাবে ওই রকম এখনো উদ্যোগ নেওয়া হয় নাই, কিন্তু আমি চেষ্টা করতেছি যে আসলে আমার এইরকম বয়সী কিংবা যারা শিক্ষিত আছে, যারা এই দিকে ঝুঁকতেছে, এদের মোটামুটি যদি এদের সাথে কন্ট্যাক্ট করতে পারি যে ভাই আসলে সবাই আমরা এক জায়গায় বইসা এটা কিভাবে ভালো করা যায়, এখান থেকে তো ভালো একটা মুনাফা এবং আয়ের ভালো একটা ক্ষেত্র, এই ক্ষেত্রটার কিভাবে বাড়ানো যায়। আমাদের স্বল্প পরিসরে সেই প্রাচীনের কালের মতো তো আর যে বাপদাদার আমলে দেখছি এইরকম পানের বদলে শুধু খড় দিলেই হইবে। এখন বর্তমানে যেটা চাচ্ছে, লতায় যেটা চাইবে ওইটা দিতে হবে। লতায় চাইতেছে কীটনাশক দেও, কীটনাশক না দিলে ও পান বড় হইবে না, তাহলে ওরা কীটনাশক আমার দিতে হইবে। এই ধরনের যে আরো কিছু কিছু বিষয় আছে, এই বিষয়গুলো নিজেদের মধ্যে আলাপ করিয়া তারপরে একটা সমাধানে যাইতে হইবে। আর একা বোকা সমান কথা। আমি একা নিলাম উদ্যোগ, একা নিজের মতো করে করতেছি, নিজে ভালো থাকতেছি, আর পাঁচটা বন্ধু বান্ধব কিংবা পাঁচটা শিক্ষিত মানুষ অসহায় আছে, ওখান তো নিজেরও ভালো লাগবে না। আর যদি আমার সাথে সাথে আমি ওই পাঁচজনকেও আমার এইখানে আনতে পারি, কিংবা আমার মতো তারাও এইখান থেকে ভালো একটা আয় করতে পারে, তাহলে তার আরো পাঁচটা ফ্যামিলি ভালো হইলো। এইটাই আসলে সার্থকতা।
একা ভালো থাকে আসলে তো কোনো ভালো না। আমার ভবিষ্যৎ পরিকল্পনা সত্যি কথা বলতে সরকারি চাকরি সোনার হরিণ। ওটার প্রতি প্রত্যেকেরই একটা আবেগ থাকে কিংবা ইচ্ছা থাকে। আমার যে নাই এমন না, আছে। কিন্তু ঐরকমভাবে এখন পর্যন্ত হইতে পারতেছে না। আর চাকরির বয়সও তো একেবারে শেষের পথে। সুতরাং ওইদিকে আর বেশি আগানোর ইচ্ছা নাই। এইজন্য এই এই পেশাটাকেই বেছে নিয়েছি আরকি।